আসসালামু আলাইকুম এভরিওয়ান, এই মুহূর্তে আমি আছি গোল্ডফিনিটি জুয়েলার্সে আপনাদের জন্য খুবই লাইট ওয়েটের মধ্যে কিছু earrings এর কালেকশন নিয়ে। একদমই লাইট ওয়েটের মধ্যে কিন্তু আপনারা এগুলো পেয়ে যাবেন। আর যেটাই ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে কিন্তু অবশ্যই আপনারা শপে চলে আসবেন। আচ্ছা, আমি একটা একটা করে আপনাদের প্রত্যেকটা ডিজাইনই দেখিয়ে দিচ্ছি। আচ্ছা, প্রথমে যে ডিজাইনটা দেখাচ্ছি এটা কিন্তু খুবই চমৎকার একটা ডিজাইন। এটা আছে মাত্র 3 আনা 8.22 ক্যারেটের মধ্যে। আর 22 ক্যারেটের ভরি কিন্তু এখন আছে 1,70,000 টাকা। এটা কিন্তু পৃথিবী ঝুমকার একদমই লাইট ওয়েট ভার্সন। নেক্সট আরেকটা ডিজাইন আমরা চলে যাই। দেখেন, এটাও কিন্তু খুবই চমৎকার একটা ডিজাইন, ফ্লাওয়ার ডিজাইনের মধ্যে আছে, একদমই লাইট ওয়েটের মধ্যে। ওয়েট আছে মাত্র 1 আনা 3 রতি, 21 ক্যারেটের মধ্যে এটা আমরা পাবো। আচ্ছা, তারপর আরেকটা ডিজাইনে আমরা চলে যাই। যারা সিম্পলের মধ্যে নিতে চান রাফ ইউজের জন্য, তারা এই কালেকশনগুলো দেখতে পারেন, খুবই সুন্দর। ওয়েট আছে মাত্র 3 আনা 1 রতি, 2.22 ক্যারেটের মধ্যে এটা আমরা পেয়ে যাচ্ছি। অনেক সুন্দর এই ডিজাইনটা। নেক্সট আরেকটা ডিজাইনে চলে যাচ্ছি। ওয়াও, গিফটের জন্য কিন্তু এই কালেকশনটা একদমই বেস্ট হবে। মাত্র আছে 1 আনা 3 রতি 7 পয়েন্ট, 21 ক্যারেটের মধ্যে এটা আমরা পেয়ে যাচ্ছি। খুবই চমৎকার একটা ডিজাইন। আচ্ছা, নেক্সট আরেকটা ডিজাইনে চলে যাই। এটা যে এত বেশি সুন্দর একটা ডিজাইন, দেখেন খুবই চমৎকার। 22 ক্যারেটের মধ্যে আমরা পেয়ে যাব। ওয়েট আছে মাত্র 4 আনা 5 রতি 8 পয়েন্ট, খুবই সুন্দর। মাত্র 4 আনা 5 রতি 8 পয়েন্টের মধ্যে এটা আমরা পাবো।
আপনি বিল ক্লিয়ার করে ভিতরে উঠবেন না?
এই ডিজাইনটা আরও বেশি সুন্দর,
কতক্ষণ আমি ঘুরে গেলাম।
খুবই চমৎকার একটা ডিজাইন। এটার ওয়েট আছে মাত্র 3 আনা 1 রতি 4.22 ক্যারেটের মধ্যে আমরা পেয়ে যাচ্ছি। যেটাই ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে কিন্তু অবশ্যই আপনারা শপে চলে আসবেন। এটাও খুবই চমৎকার একটা ডিজাইন, পৃথিবী ঝুমকার মধ্যে এটা খুবই সুন্দর, লাইট ওয়েটের মধ্যে। এটা কিন্তু ভাইরাল একটা কালেকশন। এটা আছে 22 ক্যারেটের মধ্যে, ওয়েট আছে মাত্র 2 আনা 5 রতি 9 পয়েন্ট, খুবই চমৎকার একটা ডিজাইন। এই ডিজাইনটা দেখেন, এটা আরও লাইট ওয়েটের মধ্যে, গিফটের মধ্যে এই কালেকশনটা কিন্তু একদমই বেস্ট হবে। এটা 22 ক্যারেটের মধ্যে আছে, ওয়েট আছে মাত্র 1 আনা 4 রতি 2 পয়েন্ট, খুবই সুন্দর একটা ডিজাইন। লাস্ট আমি আরেকটা ডিজাইনে চলে যাই। প্রত্যেকটা ডিজাইনই কিন্তু আমাদের খুবই সুন্দর আর ইউনিক। এটার ওয়েট আছে মাত্র 3 আনা 5 রতি 3 পয়েন্ট, 22 ক্যারেটের মধ্যে আমরা পেয়ে যাব। আচ্ছা, তো ভালো লাগলে কিন্তু অবশ্যই চলে আসতে হবে আমাদের শপে। আর আমাদের শপটা হচ্ছে বসুন্ধরা সিটি শপিং কমপ্লেক্স, দোকান নং 37, লেভেল 7, ব্লক সি, পান্থপথ, ঢাকা 1205। আল্লাহ হাফেজ।